যে দুইটা নিয়ে চ্যালেঞ্জ করছেন পাবনা সিরাজগঞ্জ, দর্শকদের তো চেনাবো যে কোনগুলো জার্সি।
হ্যাঁ হ্যাঁ, পাবনা সিরাজগঞ্জ চ্যালেঞ্জ। হ্যাঁ, আসলে দর্শক তো মনে করে যে লাল হলেই জার্সি হয়, বিস্কুট কালার হলেই জার্সি হয়।
বিস্কুট কালার হলেই জার্সি হয়।
বিস্কুট কালার তো এটা ওই যে বাংলা গরু দেয়, এটা শাহিওয়াল গরু তো বিস্কুট কালার হয়, হয় না?
হয়। আচ্ছা, লাল তো ঝাহিয়ালো হয়। আগে মনে একটা প্রতিবেদন দিয়েছিলাম, কিছু হাই কোয়ালিটি জার্সি ছিল, কিছু বাচ্চা দেখিয়েছিলাম।
হয় কিন্তু। আর আমার তিনটা আমার
অনেকেই অনেক রকম কমেন্ট করছে যে এত দাম এত দাম, গরুগুলো তো এসে দেখতেছি না।
জি জি জি, না দেখেন তো আপনার একটা গরু নাই তো ভাই, আল্লাহ রহমতে সব মনে করেন যে তুরির বেগে নিয়ে গেছে গরু।
আচ্ছা, এবং ভাই কিন্তু এক রেট দেয়, রেট কি দামাদামি করেন, দাম বেশি।
আমি রেট ভাই মানুষের মতো না কম কোনো দামাদামি নেই। মনে করি যে এই আব্দুল্লাহ dairy farm এর মতো জার্সি অর্থ এলাকায় কারো দেখানোর ক্ষমতা নাই।
অনেকেই কমেন্ট করেছেন, কিন্তু আসলে যারা আচ্ছা আচ্ছা, কয়টা আছে আজকে হাই কোয়ালিটি?
পাবনা সিরাজগঞ্জ চ্যালেঞ্জ করলাম আমি। আমার কাছে আমি হাই কোয়ালিটি আমি দুইটাই, আমি জানেন তো বেশি কালেকশন করি না, মানুষের মতোই যাত্রা কিনে খামার বইরে লয়া ওই বিক্রি করতে পারবো লয়, খামার ছাড়িয়ে দেওয়া লাগবে।
যা তা কিনে খামার ভরে লাভ নাই।
আমার চোখে দেখা অনেক লোক কিন্তু আজ পথের ফকির, বড় বড় ব্যবসায়িক, হ্যাঁ, যাতে কেনার কারণে।
আচ্ছা আচ্ছা, যা তা কেনার কারণে।
আমি নাম আবু ভাই, আবু ভাই ইটালি প্রবাসী আমার বড় ভাই,
নিচে হচ্ছে আপনার কোন ভাই? আবু ভাই, ইটালি প্রবাসী। আচ্ছা, প্রবাসী ভাইয়ের জন্য দোয়া রইল। তিনটা বাচ্চার দাম কত পড়ছে?
3.5 লক্ষ টাকা।
যাবে কোথায়?
এই আপনার মানিকগঞ্জ সদরে।
এইটা সহ 3.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা সহ 3.5।
দেখেন পার্সেন্টের জিনিস আসলে ছোট হলেও ছোট মরিচে ঝাল বেশি।
হ্যাঁ, জাল বেশি ভাই, এটা বাস্তব।
আচ্ছা, এগুলো কিন্তু হাই কোয়ালিটির গাভী হবে।
সর্বোচ্চ দামের গরু হবে।
এই দেখেন এখনই কত এক।
আসলে মানুষ তো কয় যে টেহা দিয়ে দেখেন, টেহা দিয়ে কিনছে জিনিস।
আচ্ছা, এগুলো জিনিসই হবে নাকি?
হ্যাঁ, জিনিস হওয়া লাগবে, জিনিস একখান মনে করেন 3 লাখ করে।
আচ্ছা, বড় হতে হবে, গাভী হতে হবে।
হ্যাঁ, গাভী হতে হবে।
তো গাড়ি আসছে।
হ্যাঁ, গাড়ি আসছে, গাড়ি আসছে।
আচ্ছা, গাড়িতে লোড দিয়ে সুন্দরভাবে ভাইকে পাঠায় দেন।
জি জি জি, অনলাইনে কিনছে।
অনলাইনে কিনছেন না? এরকম যদি কেউ প্রি অর্ডার করে সুযোগ আছে।
হ্যাঁ, আমার ইনশাল্লাহ, আমি তো বললাম আমার এক খোরশেদ ভাই নিচে।
আচ্ছা, একটু চামড়া দেখি, ওলান টোলান দেখান এক একটা বাচ্চার। এত দাম দিয়ে যে কিনলো, কেন কিনলো দর্শকদের বোঝাতে হবে না?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, উলান একটু দেখেন, মনে হয় এখন এক মন করে উলান লইছে।
প্রত্যেকটা বাচ্চারই কিন্তু। হ্যাঁ,
প্রত্যেকটা বাচ্চার উলান দেখলে আপনার পাগল হয়ে যাবেন না। দেখেন, দেখছেন কি থোপা, ছোটটা তো আরো ভাই, বিন্দি মরিচ, বিন্দি বিন্দি।
আচ্ছা, এই পাশেরটা ছোটটার ছোট মরিচটা একটু দেখি, বিন্দি মরিচ।
হ্যাঁ দেখেন, 100 100 জিনিস ভাই।
আচ্ছা, 100 100। আচ্ছা, এবং ওই ছোট বাচ্চাটা কেনার কাহিনী আমি জানি, ওইটাকে আলাদা বিক্রি করতে চায় নাই, মা সহ কিনে নিয়ে আইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো ভালোভাবে ডেলিভারি দিয়ে দিন সাগর ভাই।
জি ইনশাল্লাহ ভাই, দোয়া করেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা আগস্ট 2025 রোজ শনিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে আব্দুল্লাহ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার সাথিয়া উপজেলার ছোট পাতালহাট গ্রামে। এই খামারের মালিক জদ্দি কাকা এখান থেকে 100% জার্সি গাভী বিক্রি করে থাকে এবং খামারটা পরিচালনা করে থাকে সাগর আহমেদ। তো সাগর ভাইয়ের কাছে কিন্তু নতুন আমদানিকৃত দুইটি 100 জার্সি রয়েছে, যে জার্সি নিয়ে উনি সিরাজগঞ্জ পাবনা চ্যালেঞ্জ করছে। গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন গাভী গরু কিনলে, এবং আসলে অনেকেই ধারণা করে যে লাল হলেই জার্সি, আমরা অনেক ভিডিও দেখি যে লাল হলেই জার্সি, বিস্কুট কালার হলেই জার্সি। আজকে ইনশাল্লাহ আপনাদের এই দুইটা জার্সি দিয়ে জার্সি গরু কোনগুলো, এগুলোর কোয়ালিটি কেমন হয়, 100 জার্সি কোনগুলো, এগুলোর কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ব্যবসা কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
গত সপ্তাহে মনে হবে না, তার 10 দিন আগে মনে হয় একটা প্রতিবেদন দিয়েছিলাম, কিছু হাই কোয়ালিটি জার্সি ছিল, কিছু বাচ্চা দেখিয়েছিলাম।
10 দিন আগে।
অনেকেই অনেক রকম কমেন্ট করছে যে এত দাম এত দাম, গরুগুলো তো এসে দেখতেছি না।
জি জি জি, না দেখেন তো আপনার একটা গরু নাই তো ভাই, আল্লাহ রহমতে সব মনে করেন যে তুরির বেগে নিয়ে গেছে গরু।
আচ্ছা, এবং ভাই কিন্তু এক রেট দেয়, রেট কি দামাদামি করেন?
আমি রেট ভাই মানুষের মতো না কম কোনো দামাদামি নাই ভাই,
অনেকেই কমেন্ট করেছেন, কিন্তু আসলে যারা গরু কেনে এরা কমেন্ট করে না।
কোনোদিনও কমেন্টও করে না, ওই আইসে ওই মানুষের মতো ওই মানসিক বহাবাজি করতে আসে না।
আচ্ছা, তবে কমেন্ট করবেন, একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, দাম বেশি হলে বলবেন দাম বেশি।
হ্যাঁ একজন মানুষ আসলে আমি মনে করি যে এই আব্দুল্লাহ Dairy farm এর মতো জার্সি অর্থ এলাকায় কারো দেখানোর ক্ষমতা নাই।
আচ্ছা
পাবনা সিরাজগঞ্জ চ্যালেঞ্জ করলাম আমি।
আচ্ছা, কয়টা আছে আজকে হাই কোয়ালিটি?
আমার কাছে আমি হাই কোয়ালিটি আমি দুইটাই, আমি জানেন তো বেশি কালেকশন করি না, মানুষের মতো ওই যাত্রা কিনে খামার বইরি লয়া ওই বিক্রি করতে পারবো লয়, খামার ছাড়ি দেওয়া লাগবে।
যা তা কিনে খামার ভরে লাভ নাই।
আমার চোখে দেখা অনেক লোক কিন্তু আজ পথের ফকির, বড় বড় ব্যবসায়িক, হ্যাঁ যাতে কেনার কারণে।
আচ্ছা আচ্ছা, যা তা কেনার কারণে। আচ্ছা আচ্ছা
আমি নাম বলবো না, মানুষ বুঝে নেবে এখন।
আচ্ছা, তো এখন হাই কোয়ালিটি আছে দুইটা, যে দুইটা নিয়ে চ্যালেঞ্জ করছেন পাবনা সিরাজগঞ্জ।
আমি হাই হ্যাঁ হ্যাঁ পাবনা সিরাজগঞ্জ চ্যালেঞ্জ।
দর্শকদের তো চেনাবো যে কোনগুলো জার্সি।
হ্যাঁ আসলে দর্শক তো মনে করে যে লাল হলেই জার্সি হয়, বিস্কুট কালার হলেই জার্সি হয়।
বিস্কুট কালার হলেই জার্সি হয়,
বিস্কুট কালার তো এটা ওই যে বাংলা গরু দেয়, এটা শাহিওয়াল গরু তো বিস্কুট কালার হয়, হয় না?
হয়। আচ্ছা, লাল তো ঝাহিয়ালো হয়।
হয় কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর আমার তিনটা, আমার প্রাণপ্রিয় বড় ভাই ইটালি প্রবাসী, তিনটা বকনা বাচ্চা নিছে, তার বাড়ি হলো মানিকগঞ্জ সদর, গোলোয়ারা বাস স্ট্যান্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সে অলরেডি আমাকে টাকা পেড করে দিছে, তিনটা সর্বোচ্চ।
সব টাকা দিয়ে দিছে।
হ্যাঁ, অলরেডি সব টাকা।
কত টাকা পড়ছে তিনটা বকনার জন্য?
তিনটা বকনা আপনার 3.5 লক্ষ টাকা বিক্রি।
একটু দর্শক জানুক, এই বকন বাছুর দুধ খাওয়ার পরে যে,
হ্যাঁ, একটা 3.5 মাস থেকে 4 মাস বয়স হবে, আর দুইটা হয়তো 10 মাস আপ ডাউন করবে।
আচ্ছা এইরকম, মানে এখনো ফুল রেডি বাচ্চা কিন্তু না।
ফুল রেডি হয় নাই। বাচ্চা দেখলে ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ, এইসব বাচ্চা আসলে কারো খামারে নাই আমার কাছ ছাড়া।
আচ্ছা, সাগর ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো সাগর আহমেদ, আমার বাসাটা হলো পাবনা জেলা, সাঁথিয়া থানা, নাগডামরা ইউনিয়ন, ছোট পাতালাট গ্রাম।
পাবনা জেলা। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এখানে তো আসার সুব্যবস্থা আছে নাকি সারা বাংলাদেশ থেকে?
আপনার সারা বাংলাদেশে এক নামে চেনে আমাদের বাঘাবাড়ী মিল্কভিটা। আমি পাবনার শেষ মাথা, সিরাজগঞ্জেরও শেষ মাথা।
আচ্ছা, যার কারণে এখানে কিন্তু কালেকশন জার্সি সবসময় বেশি।
আমার এখান থেকে আমি কি বললাম যে ভাই আগের প্রতিবেদনে আমি যদি চাই যে
পাথার কত দূর? আমরা তো শীতকালে পাথারে যাই।
আমার এখান থেকে পাথার সর্বোচ্চ গেলে 10 থেকে 15 কিলো,
আচ্ছা, ওইখান থেকে তো বেশি কালেকশন হয়।
ওই জায়গায় থেকে বেশি কালেকশন ইনশাল্লাহ।
এখন তো বন্যাতে মনে হয় পাথার ডুবে গেছে না?
হ্যাঁ, বন্যাতে এখন পাথার পানি হয়ে গেছে, ইনশাল্লাহ পরবর্তী হ্যাঁ ইনশাল্লাহ প্রতিনিয়ত পাবেন।
আবার ইনশাল্লাহ পাথারের প্রোগ্রাম হবে। তো চলেন জোড়ায় একটা দাম দেবো, অনেকেই জোড়ার দাম শুনতে চাইছে, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, জোড়াই ইনশাল্লাহ ভাই।
এক নম্বর সিরিয়ালে সাগর ভাই মাশাল্লাহ বিগ সাইজের একটা বিস্কুট কালারের গাভী গরু নিয়ে আসলেন। আজকে দর্শকদের জার্সি চেনাবো নাকি?
জি ভাই, জার্সি চেনাবো, বিক্রি তো করি ভাই সারা বছর, একটু একটু দেখুক মানুষ, আসলে দেখুক।
আচ্ছা, আজকে কিনুক না কিনুক গরু চিনুক। আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা একবার আমাদের বাঘাবাড়ি 100 বিডের জার্সি, এর উপরে 100
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটারের 100 জার্সি, মানে আমাদের দেশে যতটুকু পার্সেন্ট হয় সর্বোচ্চ পার্সেন্ট।
এ সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আপনার 4টা।
চার দাঁত।
জি, প্রথম বাচ্চা ভাই দিবে।
প্রথম না দ্বিতীয়? চার দাঁতে প্রথম। এখন একটু যাত্রা আমাদের দেখান যে জার্সির লাল হলে যে মানুষ জার্সি বলে, আসলে কি কি থাকা দরকার?
আচ্ছা এই যে ভাই একটু কানটা একটু দেখেন, লক্ষ্য করেন,
আমি একটু দেখাই। এই দেখেন কানটা কয় আঙুল, দেখি মাপায় অনেক সময় ভুল হয়, এগুলো আপনারা মাইন্ড করেন না।
দেখছেন? আসলে দেখেন তো আপনি ভালোভাবে ধরেন, আপনি ভালোভাবে দেখেন।
আচ্ছা, 4 আঙুল,
8 আঙুল,
8 আঙুল, কি এই যে এর এক মুষ্টি কান এক কথায়। এই যে আমার কানটা আমার হাতের মুষ্টির মধ্যে, একেবারে ছোট কান।
এর উপরে কান আসলে কি বলবো ভাই।
কপালটা একটু শান্ত কি দেখেন, 3-4 জন মিলে নাড়তেছি তাও কিছু বলতেছে না।
এই যে কপালটা একটু দেখেন, খুবই শান্ত,
দেখি, আচ্ছা এই যে মাথার শেপটা একটু দেখেন, চোখের এই যে এইখান দিয়ে যে কাজল করা, এই যে এইখান দিয়ে যে নাকের উপরের অংশ দিয়ে যে কালো রং, এটা কিন্তু থাকতেই হবে জার্সি গাভীগুলোর।
এটা মাস্ট বি থাকতেই হবে।
আচ্ছা, না থাকলে ওটার পার্সেন্ট কম।
পার্সেন্ট কম, খরচ বলা যাবে না, কিন্তু জার্সি
আচ্ছা, ক্রস বলা যাবে না, তবে পার্সেন্ট কম। আচ্ছা, এটা 4 দাঁত 100 জার্সি।
100।
একটু চামটাম দেখান।
এই যে গায়ের চামচুচা দেখছেন,
আচ্ছা, আমি একটু দেখাই, দেখি সরেন।
মানুষ তো এখানে ধরে, এখানে ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন,
এই যে এইখান থেকে আসতেছে, এইখান থেকে আসতেছে, যেখানে ধরবো সেখানেই চামড়া পাতলা।
ও যেখানে ধরেন। আর এতটা ঠান্ডা যে কোনো আমার মা বোন জায়লা দহন করতে পারবে, দেখছেন একবারে।
হ্যাঁ, কিছু বলবে না। আচ্ছা দেখি একটু সরেন তো।
আপনি নিজে দেখেন
আচ্ছা, পালানের চামটাম এই দেখেন, এখান দিয়ে পানি লাগছে কিন্তু নাকি?
একদম। হ্যাঁ, এটা পানি, পানি, এটা ভাই, এটা কোনো নাবি না কিন্তু, একদম 100 গ্যারান্টি।
এই দেখেন এই যে ঢলক পারতিছে, বাটটাটগুলো ক্লিয়ার আছে নাকি?
হ্যাঁ একদম ক্লিয়ার, হ্যাঁ গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি? কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা আপনার হয়তো 10 দিনের মতো সময় আছে ভাই আর।
এর সাথে তো আরেকটা জোড়া আছে নাকি?
জি জি, আরেকটা জোড়া।
আরো 10 দিন সময় আছে।
জি জি জি।
একটু লেজটা দেখাবো না, সবই দেখালাম, একটু সব চেনাই। লেজটা দেখেন হাঁটুর উপরে কত শর্ট।
আরে ভাই লেস এ দেখেন, আরো ধর পিছনের কোনটা একটু দেখেন,
আচ্ছা, এটা সময় আছে 10 দিন, বাট জরায়ু আপনার, জার্নি করবে সারা বাংলাদেশ।
গ্যারান্টি সারা বাংলাদেশে ভাই আমি তাও দিতে পারবো।
আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় লেজটা, আচ্ছা লেজটা ওলান পর্যন্ত।
দেখেন ওর উলানে কিন্তু নেসটা, এই দেখেন
আচ্ছা এই যে এগুলো ভরলে পোশাবের ধার পর্যন্ত দেখেন।
ওর উলান। হ্যাঁ পোশাবের ধারে ওর এখনই তো মনে করেন পোশাবের অলরেডি ওর পোশাব সব ওর উলানে পড়ে।
আচ্ছা, যখন প্রসাব করবে ওলানে পড়বে। আচ্ছা, এগুলো কত লিটার আইডিয়া করা যায় সাগর ভাই?
ভাই আমি তো আমার জানা মতে আমি নিজেই আমার খামারে কিন্তু প্রথম বিয়ানের গাভী 24 কেজি পর্যন্ত দোয়াইছি ভাই।
আচ্ছা, 24 লিটার পর্যন্ত।
জি, এ বিয়ানে আমি আশা করি যে ভাই 20-এর উপরে দুধ থাকবে এটা।
আচ্ছা, এই বিএনএ কত লিটার এইটার দুধ হবে? 20 কেজির উপরে ইনশাল্লাহ এগুলো হবে, আমার যে ধারণা, বেশি বলে লাভ নাই।
হ্যাঁ এটা আপনি ওই আইডি বেশি বললে মানুষ আসলে হাসাহাসি করে ভাই, যে শালা মদ খাইছে গাঁজা খায়, এইসব আবল তাবল কমেন্ট করে।
আচ্ছা আচ্ছা, আবল তাবল কথা বলে।
আমি মনে করি যে ভাই একদিনকার জন্য যদি গরু না কেনেন এই আবদুল্লাহ dairy farm একটু ভিজিট করে দেন জিনিস।
আচ্ছা, না কিনলেন।
হ্যাঁ আমার সবার প্রতি দাওয়াত রইলো যে এসে দেখে শুনে জিনিসে।
আচ্ছা আচ্ছা, যারা বাজে মন্তব্য করে তাদেরও আমাদের জন্য, তাদের জন্য আমাদের প্রতি ভালোবাসা নাকি?
হ্যাঁ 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 অবশ্যই ভালোবাসা দেবো, আমি কোনোদিন টাকার বদদোয়া করি না, ওরা সারা জীবন দিন ওইটাই করে খায়।
তাদের জন্য। আচ্ছা, তারা এসে এখানে ভিজিট করুক, দেখুক যে সাগর ভাই কি মাল কেনে আর কি মাল বেচে নাকি। এটার দাম কত চাচ্ছেন সিঙ্গেল যদি কেউ নেয়?
সিঙ্গেল ভাই শোনেন, কোনো দামাদামি করা যাবে না, একটাই দাম 3,20,000।
3,20,000।
20
এর পরেরটা কি এর চেয়েও দামি নাকি এর চেয়ে কম দামি?
না একটু কম হবে, একটু হবে, একটু কম।
এর চেয়ে একটু কম হবে, জোড়া নিলে একটা সুযোগ হবে।
হ্যাঁ সুযোগ ইনশাল্লাহ দেবো ভাই, একটু বড় ধরনের সুযোগই দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, 3,20,000 টাকা চাওয়া দাম, একটু আলোচনার সুযোগ আছে।
জি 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 ভাই, হালকা ভাই, ওটা একদম থাকে না কোনো জায়গায়।
আচ্ছা, হালকা একটু সুযোগ আছে।
জি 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 জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বিস্কুট কালারের।
জি ভাই, এটাও biscuit colour, over biscuit colour, আর ট্রিপল মনে করেন যে ডাবল বডি এটা হবে,
আচ্ছা আচ্ছা, দুইটা গরু কিন্তু জার্সির মধ্যে বিগ সাইজের গরু।
বিগ সাইজের। এর উপরে আসলে বিগ বডির গরু হয় না ভাই, জার্সি গরু।
আচ্ছা, এটাও তো ভালো পার্সেন্টের জার্সি আগেরটার মতো নাকি?
এটাও মনে করেন যে কোনো অংশে দুটো এটাই 20-এ 20 না, একে 20-এ 20 সব কিছুই আল্লাহর রহমতে।
একই রকম কোনোটাই। আচ্ছা, 19-20 নাই, কান মাথা চোখ শিং সব জার্সি। দাঁতে কয়টা?
দাঁতে আপনার এটা 6টা ভাই।
এটা 6 দাঁত আর আগেরটা 4 দাঁত, তার মানে এটা সেকেন্ড টাইম, আগেরটা ফার্স্ট টাইম।
হ্যাঁ দ্বিতীয় 4 দাঁত, এটা First time, এটাও প্রেগনেন্ট, এটা ওই এরকম আপনার 10 দিন।
আচ্ছা, এটাও প্রেগনেন্ট। কতদিন টাইম আছে? 10 দিন 15 দিন, মানে এটা দ্বিতীয় রাউন্ড তো।
হ্যাঁ এটা 15 দিন যাবে ভাই, এখনো 15 দিন। এই দেন উলান পালান দেন ভাই, এ দেন, এটা দেখেন, এটা ভরবে মানে অবশ্যই ভরতে হবে ভাই, এগুলো যা বড় লাগবে না, না বললে কি
আচ্ছা, এগুলো কিন্তু পালান এক সপ্তাহের মধ্যে বিশাল পালান করে ফেলে। আচ্ছা, এগুলো ভরবে? আচ্ছা, সব ভরে যাবে না? একটু বসে সামনে দেখেন, আমি পিছন থেকে দেখাই। শান্ত না?
একবারে শান্ত ভাই।
পার্সেন্টের গরু মানেই শান্ত।
রে ভাই জার্সি করে শান্ত ছাড়া সাগর কেনে না।
এই দেখেন, হবে, এগুলো ভরবে। সামনে থেকে একটু টানেন, এগুলো সব ভরে যাবে নাকি?
এই দেন, হ্যাঁ অবশ্যই বড় লাগবে ভাই।
এর আগের বিএনের রেকর্ড কত? এলাকার গরু তো জানাত আছে।
হ্যাঁ আমার জানাশোনা গরু ভাই, জানাশোনা গরু ছাড়া আমি কিনি না।
আচ্ছা,
আগের বিয়ে নেই 18 ছিল, 18 কেজি ছিল।
18 কেজি ছিল। আচ্ছা, এই বিএনে শীতল দুধ 18 ছিল নাকি?
এ বিয়ে নেই আপনার 18।
আচ্ছা, এগুলো এই বিনে কত লিটার দুধ দিবে?
এ 20-এর উপরে এটা।
এটাও 20 প্লাস।
হ্যাঁ 25টা আমি গ্যারান্টি এটার।
দুই। আচ্ছা, এটা 25টা গ্যারান্টি, আর আগেরটা 20টা গ্যারান্টি।
জি 25টা গ্যারান্টি, আর ওর 22টা গ্যারান্টি এটা।
আচ্ছা, ওটা 22টা, তাহলে টোটাল হচ্ছে 47 লিটার।
হ্যাঁ 47।
45টা গ্যারান্টি আপনার কাছ থেকে আমরা বুঝে নিলাম।
হ্যাঁ সারা বাংলাদেশে। হ্যাঁ বুঝে আমি দেবো, এরকম আমি রিটার্ন আমি নেবো।
যদি এরকম হয় গরু কিন্তু আপনার। আচ্ছা, এইটার দাম কত চাচ্ছেন?
এটা আর আপনার কোনো দামাদামি করা যাবে না, একবারে 3 লাখ।
হ্যাঁ, এটা 300, জোড়ায় দাম আসে কত?
জি হ্যাঁ আপনার 320, 620।
620।
জি একদম কোনো দামাদামি করা যাবে না।
এক দাম কত পড়বে? একদম, আপনার কোনো অফার দেওয়ার দরকার নাই, ওই আমাদের টাকায় আমাদের বোঝা।
6 লাখ, 6,10,000।
10,000 টাকা দুটো কমাইছেন,
হ্যাঁ দুটো 5,000 5,000 ভাই, আমি অত বেশি করে দাম ভাই বিক্রি করি না। আপনাকে 6 ভাই নিয়ে বিক্রি করার চিন্তা ভাবনা নাই বড় ভাই।
6 ভাঙে বিক্রি হবে না কিছু ভাঙে? আচ্ছা, 6 ভাঙে বিক্রি তার মানে হবে না, জোড়া ধরে নিলেও হবে না।
না ভাই না না,
আর সিঙ্গেলে হালকা একটু আলোচনা করার সুযোগ আছে। এটা 300, ওইটা 320।
হালকা হালকা 320। হ্যাঁ
আচ্ছা, আর জোড়ায় যদি আমি ডেলিভারি করে চাই, আপনার এখান থেকে বাচ্চা প্রসব করাই নেব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আমি দেবো, আমি দেবো, আমি দেবো, এটা নিয়ে নো টেনশন।
আচ্ছা, সিঙ্গেলে ডেলিভারি করে চাইলে কোনো সমস্যা নাই, মানে সর্বধরনের সুযোগ আছে।
সিঙ্গেলও দেবো ভাই, যে আমার কাস্টমার যেভাবে চায় আমি সেইভাবে দেবো। হ্যাঁ আমার এখানে সুযোগ সুবিধা, কারণ আমি নিয়ে ভাই নিজস্বভাবে আমার গরু তো আছেই ভাই, বোঝেন নাই।
আচ্ছা, সাগর ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো 01753391920।
হ্যাঁ, তারপরে এটা তিন মহোৎসব আছে।
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সারা বাংলাদেশের খামারিদের উদ্দেশ্যে, যারা জার্সি লাভার, জার্সি পছন্দ করে, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন সাগর ভাই?
এই আমার একটাই উদ্দেশ্য ভাই, এই যে আপনারা যে বাজে মন্তব্য করেন, আমার এইটা বন্ধ করেন।
শুধু এইটা বন্ধ করেন।
আমার কথা ভাই সরজমিনে আমার খামারে আসেন ভাই, যে আমি কি জিনিস বিক্রি করি এইটা দেখেন আপনারা।
আর জার্সি একটু তুলনামূলক ফিজিয়ানের চেয়ে 20,000 30,000 বেশি লাগবে, এইটাই স্বাভাবিক।
ভাই আমার একটা জার্সি গরু কিনবে লইলে যে আমাকে খুঁজেলদার, যে আমাদের গরু খোঁজ দেয়, তাক কিন্তু 5,000 টাকা দিতে হয় ভাই, একটা টাকা না, 5,000 এক কিছু লোকের সংসার চলে, আর তাক 5,000 টাকা দিতে হয়,
আচ্ছা, শুধু কেনা বেচা হয়ে গেলে উনি ওই টাকাটা পাবে।
ওই টাকা দিতে হবে তার।
আচ্ছা আচ্ছা
এক কথা গরু খালি দেখায় দেয়, কিনেও দেয় না, কিনে দিলে তো অন্য সাবজেক্ট, খালি দেখায় দেয় যে ওই বাড়িতে গরু আছে কিনে নাও, তাই 5,000 টাকা না।
আচ্ছা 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 আচ্ছা,
এদের সত্যি একটা কথা বলে দিলাম আপনাদের।
বলেন কি? আমি তো জানি 1000 করে নেয় কিনালরা,
1,000 করে ভাই, 1,000 করে, 1,000 করে দিতে দেই, আমাকে দেয় না ভাই, অন্যজনকে দেয়।
মানে যে টাকা বেশি দেয়।
টাকা যে বেশি দিবে তাকে গরু দেখাবে ভাই, এটাই বাস্তব ভাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য কিন্তু এই জার্সি আসলে পাওয়া যায় কম তো।
নাই ভাই আমার কাছে আমার আর এক বড় ভাই এন কল লাগে না, আমার খোরশেদ ভাই, সে কিন্তু অলরেডি আমার কাছে 93,000 টাকা দিয়ে রাখছে।
হুম
সে আমাকে অনেক বিশ্বাস, অনেক ভালোবাসে, আমার অনেক এটা রেসপেক্ট বড় ভাই।
হুম
খুবই কষ্টর পরে আজ সে আমাকে একটা টাকা দিছে যে ভাই আমাকে একটা ভালো একটা গাভিন গরু দেন।
আচ্ছা, মানে বায়নার মতো করে রাখছে আর কি, এগুলোও নিতে পারে।
সে অলরেডি কিন্তু টাকা 1 লাখ দিছে, এগুলো সে নিবে না। আমাকে বলছে যে আপনি ওই 2 মাস 3 মাস 4 মাস গাব এইগুলো নিতে, কারণ তার অল্প ভাই, সে অনেক দিন গেছে অল্প বাজেট, একটু আমার কাছে বিশ্বাস করে যে ভাই আপনি টাকা দিয়ে রাখলাম, আপনার নিজ দায়িত্বে আপনি এটা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক গরু কিনবে, অল্প বাজেট দিয়ে ভালো জিনিস চাচ্ছে আর কি। আচ্ছা,
মানুষ আবার এই যে আমার আবু ভাই, সে দেখ কিন্তু 3.5 লক্ষ টাকা দিয়ে যাচ্ছে, আজ প্রায় 1 মাস প্লাস হবে বাচ্চা দিছি।
হুম, ওই বাচ্চা তো দিছেনি তার, সেটাই বলতেছি।
যে মানুষ ভয় পায় যে সাগর ভাই হয়তো টাকা মারিয়ে দিবে, আমি কিন্তু ওই ছেলে না ভাই।
আচ্ছা, না আমরা কি চার তার প্রতিবেদন করি নাকি? তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।